শত কাজের ব্যস্ততার মধ্যে আজ নিজের জন্য একটু সময় বের করে নিলাম। আজ সকালের জলখাবার থেকেই শুরু করছি ব্লগটা। তার আগে কিন্তু আমি সকালের বাসি কাজ, ঝাড়ু দেওয়া, এটা সেটা কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজ আমার মস্ত বড় একটা কাজ আছে, তাই জলখাবারের এমন কিছু নয়, একদম সামান্য কিছু বানিয়েছি। ওই আটার মধ্যে পাউডার দুধ, লিকুইড দুধ, চিনি আর অল্প নুন দিয়ে, আর তেলের মধ্যে অল্প ঘি দিয়ে দিয়েছি। ওইটা দিয়ে কয়েকটা বড়া বানিয়ে নেব। তা দিয়ে আজকে জলখাবারটা হয়ে যাবে। কেন বলো তো, আজ অনেক কাজ আছে, তাই এমন কিছু বানাইনি। কোনো কিছু বানানো মানে হচ্ছে অনেকটা বাসন কোসন ধোয়া, এটা সেটা। আর আমি কি বলো তো, যখন যেটা মাথায় আসে সেটাই আমি বানিয়ে ফেলি চটজলদি। ওইটার আমি নির্দিষ্ট কোনো নাম দিতে পারবো না, তবে আমার মাথায় যা এসেছে তাই আমি করে নিয়েছি। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমি বানিয়ে নিয়েছি, আমি, আমার ছেলে আর আমার বড়মশাইয়ের জন্যে। তার মধ্যে যদি তাল থাকতো তাহলে আরও ভালো হতো খেতে। ওইখান থেকে আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছি, বড়মশাইকে, আর আমিও খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমার গুল্লু মুল্লুকেও অল্প দিয়ে দিলাম। ওদেরকে দিয়ে সব বাসন নিয়ে আমি বাইরে চলে গেলাম। ওই হচ্ছে আমার সেই মস্ত বড় কাজ। অনেক দিন থেকে ভাবছি যে ওই ব্ল্যাঙ্কেটটা ধোবো, কিন্তু ধুতেই পারছি না, সময়ের অভাব। আর কি বলতো, বৃষ্টি। যখন আমি ধুতে ইচ্ছে হয় তখন কিন্তু রোদ থাকে, নাহলে কাজের একটু চাপ থাকে, ধুতেই পারি না। তাই একটু সময় বের করে ওইটাকে ধোয়ার জন্য নিয়ে গেলাম বাথরুমে। ও হ্যাঁ, আমি আমার পরিচয় দিতে ভুলে গেছি, তো চলো আমার পরিচয় তো দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আসাম থেকে আমি সীমা, সবাইকে স্বাগত। আবারও এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। তোমাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও করার অনেক উৎসাহ বাড়ে। ওইদিকে আমার ব্ল্যাঙ্কেটও কেচা গোজা শেষ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কমফোর্ট, আর কমফোর্টের স্মেলটা আমার খুবই ভালো লাগে। শুকনো অবস্থায় ওই ব্ল্যাঙ্কেটের ওয়েট ছিল 12 কিলো, আর ভেজানোর পর কত হয়েছে একবার ভাবো, কত কষ্ট হয়েছে ওই ব্ল্যাঙ্কেটটি ধুতে। ও কিন্তু আমি অনায়াসে ধুয়ে নিয়েছি। খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম ওই ব্ল্যাঙ্কেটটি ধুতে।
রুদ্রতে দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, তাই আমার ছেলে নিয়ে দিয়েছে রুদ্রতে। তারপর বাসন কুসন মেজে ছান টান করে চলে এসেছি ঘরে। আমার কষ্ট দেখে আমার বরমশাই আমাকে একটু হেল্প করে দিচ্ছেন অল্প সবজি কেটে। বরমশাইয়ের ওই ক্লিপটি আমি লুকিয়ে নিয়েছি। আজ রান্না করেছি ডাল, লাবড়া, বাহারি পটল বড়া আর চাল কুমড়ো দিয়ে ঘন্ট। মুগ ডাল ফুটিয়ে যেভাবে লাউ ঘন্ট বানানো হয় ঠিক সেইভাবে বানিয়েছি, তবে আজ সম্পূর্ণ নিরামিষ। বর্তমানে আমাদের নিরামিষ চলছে। রান্নার পর যে সমস্ত বাসন ছিল সেগুলো মেজে এখন ফিল্টার থেকে জল এনেছি। তো সবাই এসে গেছে, আমরা এখন সবাই একসাথে খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর নিজের জন্য একটু সময় বের করে এসে বসলাম। কি বলতো, সারাদিন তো অনেক কাজ করি, নিজেরও তো একটু ইচ্ছে হয় সেজেগুজে থাকার। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে সারাদিন রাখার চেষ্টা করি, কিন্তু নিজের জন্য তো সময় বের করতে পারি না। তো আজ বসলাম নিজের হাতের নেল কালারটা একটু, আর ওই মাটি দিয়ে ঘর লেপার সময় হাতের নেল কালারটা একদম ছুটে গেছে, তাই সেগুলো ভালো করে রিমুভার দিয়ে তুলে নেল কালার দিয়ে নিচ্ছি। আর সাথে আমার দেবজিৎ আমার হেয়ার স্ট্রেট করে দিচ্ছে। অনেকদিন হয়েছে হেয়ারটা স্ট্রেট করিনি, তো আজ আমাকে একটু হেয়ারটা স্ট্রেট করে দিচ্ছে। দেবজিৎ আমার অনেক হেল্প করে, খুব সুন্দর করে আমার হেয়ার স্ট্রেট করে দিয়েছে। এইভাবে আমি মাঝে মধ্যে নিজে নিজে হেয়ার স্ট্রেট করে নিই ঘরেই। আর ওই নেল কালারটা আমার ছেলে এনে দিয়েছে আমার জন্যে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এই যে কালারটা দুটো এনে দিয়েছে, একটা ছিল গ্রিন কালার। আনার পর আমাকে বলল যে মা তোমার যদি পছন্দ হয় না তাহলে আমি দোকানে আবার ফিরিয়ে দিয়ে দেব। তো আমি বললাম যে না, আমার খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি ও আমাকে ভালোবেসে দিয়েছে, তো তাই আমি আর না করিনি, কারণ আমি যদি একবার না করে দিই তাহলে ও মনে মনে দুঃখিত হবে তাই। কারণ নেল পালিশ তো আর বেশি দিন থাকবে না, কিন্তু যদি ওকে না করে দিই তাহলে ফিরিয়ে দিয়ে দেবে, আর কোনো দিন আমি চাইলেও এনে দেবে না। তাই যা এনেছে তাই আমি নিয়ে নিয়েছি। আর ওই যে দেখো আমার হেয়ার স্ট্রেট করার পর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওই যে দেখো আমার লেফট রাইট হ্যান্ডের নেল কালারের ফাইনাল লুক। ওইদিকে আবার দেবজিৎ এক কাণ্ড করেছে কি জানো, আমার গরম স্ট্রেটনারটা আমার কানে লাগিয়ে দিয়েছে। স্ট্রেটনারটা হিটে বসিয়ে চুলে একটু ক্রিম লাগিয়ে নেল কালারটা লাগাতে বসেছিলাম, কিন্তু জানি না ও কোথা থেকে এসে বলল যে আমি তোমার হেয়ার স্ট্রেটটা করে দিচ্ছি। তো যেমন পারলো ঠিক সেভাবেই আমার করে দিয়েছে, কি আর করবো বলো। তো দিনের বেলা আমি নেল কালারটা লাগানোর সময় দেখেছি যে আমার ওই সাজুগুজের জিনিসগুলোতে অনেক ধুলোবালি পড়ে রয়েছে।
তো ভাবলাম যে সেগুলো একটু পরিষ্কার করে নিই। তার মধ্যে যেগুলো ডেট আছে, যেগুলো আছে তো সেগুলো রাখবো, আর যেগুলো নেই সেগুলো ফেলে দেব। তার মধ্যে যেগুলো ডেট ওভার হয়ে গেছে সেগুলো দেখে ফেলে দেব, কারণ আমরা তো গ্রামের গৃহবধূ, সবসময় তো সাজুগুজু করতে পারি না ঘরের কাজের ব্যস্ততায়। যখনই সময় হয় তখন হুট করে এসে সেজে আবার অন্য কাজে চলে যাই। একটু সময় বের করে দেখলাম যে যেগুলো ডেট আছে সেগুলো রাখবো, আর যেগুলো ডেট নেই সেগুলো ফেলে দেব। আজকাল যে কোনো জিনিস ডেট দেখে ব্যবহার করাটা হচ্ছে বাধ্যতামূলক। ওই হচ্ছে আমার দিনের সেই নেন কালারটা। আর সব সাজের মধ্যে মেন সাজ হচ্ছে আমার এই সিন্দুরের কৌটা। পৃথিবীর সব সাজ একদিকে আর ওই সাজ হচ্ছে আমার অন্যদিকে। আমার কাছে এর চেয়ে আর মূল্য কিছু হতেই পারে না। অল্প সিঁদুর আর একটু আলতা। তো আমার কাছে যা আছে তা আমি পরিষ্কার করে ডেট দেখে সব কিছু আবার জায়গা মতো রাখছি। আমার আবার খুব একটা সাজুগুজু ভালো লাগে না, তবে আমার একদম সিম্পল থাকতে খুবই পছন্দ করি। মাঝে মধ্যে এইভাবে আমি চেক করে দেখি, যেটা ফুরিয়ে যায় সেটা আবার এনে রাখি, আর যেটা ডেট যায় সেটা ফেলে দিয়ে, যেটা আছে তো আছেই। তো এখন আমি আমার ফেসিয়ালের বক্সটাও চেক করে দেখলাম যে ওটা ডেট আছে কি না। যদি ডেট থাকে তাহলে রাখবো। কেন কি বলো তো, আমি এর আগে দু তিনবার ওটা থেকে ইউজ করেছি। খুলে দেখলাম যে না, ওটার ভিতরে তো আরও আছে, আরও দু একবার হয়তো লাগানো যেতে পারে। তো এক এক করে দেখছি যে কতটুকু আছে ওটার ভিতরে। তো খুলে দেখলাম যে না, এখনও তো আরও দু একদিন লাগানো যাবে। তো ওই থাকতে থাকতে কিন্তু আমি আর একটা অর্ডার দিয়ে দেব। কেন কি বলো তো, আমি নিজে নিজে ঘরে ফেসিয়াল করি। ঘরে যদি থাকে তাহলে একটু সুবিধে হয়, যখন ইচ্ছে হয় তখন আমি নিজে নিজে ফেসিয়াল করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও।
ক্রিমগুলো চেক করার পর দেখলাম যে বক্সের মধ্যে ডেটটা ঠিক আছে কি না, 2025 অবধি আছে, তো কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।